লঞ্চ দেখছেন?
গাদারে কি ওটা লাগবে না, বাইরে দেখো।
লঞ্চ দাবাইয়ে লাইছে গাড়ি।
দেওয়া হয়েছিল, সেই নির্দেশনাগুলো সকলে দয়া করে ফলো করবেন, সেজন্য আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। এই রিজার্ভ লঞ্চে ভ্রমণ করার জন্য ইতিমধ্যে আপনাদের কাছে একটি ভ্রমণ কার্ড পৌঁছানো হয়েছে। কোনো মতেই যেন এই কার্ডটি হারিয়ে না যায়। আপনারা দেখেছেন এই কার্ডের মধ্যে তিনটা অংশ আছে। এই তিনটা অংশই বিভিন্ন ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। সুতরাং কার্ডগুলো যেন হারিয়ে না যায়। আগামীকালকে আবার এই লঞ্চে ওঠার সময় এই কার্ড দেখিয়ে দেখিয়ে লঞ্চে উঠতে হবে। অতএব এটি একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এই ডকুমেন্ট কোনোভাবেই হারানো যাবে না। দ্বিতীয় একটা বিষয় বলা হয়েছিল, রাতের খাবার খেয়ে আসবেন অথবা নিয়ে আসবেন। আশা করি আপনারা খেয়ে আসছেন অথবা নিয়ে আসছেন। আর যদি কেউ খেয়ে না এসে থাকেন, নিয়েও না এসে থাকেন, তাহলে লঞ্চে সামান্য যা কিছু পাওয়া যাবে সেটা দিয়েই আপনারা রাত্রটা পার করার চেষ্টা করবেন। আপনাদের সকলকে এক বোতল পানি নিয়ে আসতে বলা হয়েছিল। আমি বৈদিকালের এক বোতল পানি নিয়ে আসছি।
নাম নাম ভাই, নাম।
ভাই সামনে জায়গা
এই ভালো আছেন?
কমতি হবে। লঞ্চে কিছু মেয়েরা পানি নিয়ে আসছে, বিক্রি করবেন। আপনারা ইচ্ছা করলে সেখান থেকে পানি কিনে নিতে পারবেন, অথবা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এই যার কাছে যা আছে সেটা দিয়েই আমাদের আগামীকাল সকাল নয়টা পর্যন্ত পার করতে হবে।
আমাদের একজন ডাক্তার আব্দুল সালাম ভাই, উনি আছেন দুইশো এক নম্বর কেবিনে, দোতলায় উঠেই হাতের ডান পাশে। একজন ভাইয়ের নাকি একটু সমস্যা শুনলাম, ওখানে একটু যোগাযোগ করবেন। আগামীকাল দুপুরে ভাগ্যে থাকলে খাবেন, ভাগ্যে না থাকলে না খেয়ে থাকবেন। আগামীকাল রাত্র আটটায়, আটটার মধ্যে, আজকে এখানে নয়টার মধ্যে আমরা লঞ্চে উঠলাম, আগামীকাল রাত্র আটটার মধ্যে আবার ঝালকাঠি ফেরার জন্য লঞ্চে উঠতে হবে। আগামীকাল রাতে আগামীকাল রাতে আমরা আবার গরিবানা ভাবে এক প্যাকেট খাবার এবং এক বোতল পানি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই, দোতলা দোতলা দোতলায় দুশো একই ভরে দিয়ে গেছে। আশা করি আমরা অল্প কিছু সময়ের মধ্যেই ঐতিহ্যবাহী এম খান সেভেন লঞ্চ এটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই লঞ্চের মাধ্যমে ইনশাআল্লাহ আগামীকাল সকালে আমরা ঢাকায় পৌঁছে যাব। আগামীকালের জাতীয় সমাবেশ এটি আমাদের জীবনের একটি ঐতিহাসিক ঘটনা হয়ে থাকবে ইনশাআল্লাহ। আজকে আগামীকালের এই জাতীয় সমাবেশে অংশগ্রহণ করার জন্য তাই।